বাচ্চাদের জন্য সবসময় আমাদের প্রয়োজন স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবার। বাজার থেকে কিনে খাওয়া খাবারে কিন্তু অনেক ধরনের কেমিক্যাল থাকে, তবে ঘরে যদি সেটা স্বাস্থ্যকর উপায়ে বানানো যায় তাহলে খুবই ভালো হয়। নমস্কার বন্ধুরা, বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আপনাদের সাথে শেয়ার করব বাড়িতেই কিভাবে স্বাস্থ্যকর ও পুষ্টিকর উপায়ে হরলিক্স তৈরি করবেন। শুধু এক ধরনের নয়, দু ধরনের হরলিক্স, একটা রেগুলার ফ্লেভার আর একটা চকলেট ফ্লেভার। তাহলে চলে যাই রেসিপিতে। শুরুতে আমি এখানে গমটাকে ভিজিয়ে নিলাম, আর এই গমটাকে খুব ভালো করে ধুতে হবে। দেখুন উপরে কতটা ময়লা। যতক্ষণ না এই গম দিয়ে ময়লাটা চলে যায় ততক্ষণই এই গমটাকে খুব ভালো করে কষলে কষলে ধুতে হবে। ভালো করে ধুয়ে আমি গমের ভিতর জল দিয়ে ঢাকনা দিয়ে এটাকে একদিন রেখে দেব। দেখুন পরের দিন ঢাকনাটা ওঠাতেই গমগুলো কতটা ফুলে উঠেছে। আর আপনারা অবশ্যই এই টিপসগুলো খেয়াল করবেন। এই ফুলে ওঠা গমগুলো থেকে এবার আমি জলটা ঝরিয়ে নেব। আমি এটাকে জল থেকে উঠিয়ে ঝুড়ির ভিতর দিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নেব। এবার এই জল ঝরানোর পর আমি একটা পরিষ্কার কাপড় নিয়ে নেব। যেহেতু বাচ্চাদের খাবার সবসময়ই একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানানোই বেশি ভালো হবে। এবার আমি এই কাপড়ের ভিতরে গমটাকে দিয়ে দিলাম। গমটাকে দিয়ে দিয়ে আমি এই কাপড়টাকে খুব ভালো করে মুড়িয়ে নিলাম। ঠিক এভাবে আপনারাও এটা খেয়াল করুন। আমি এভাবে খুব ভালো করে ওড়নাটাকে মুড়িয়ে নিয়ে এই ডেকচির ভিতরে দিয়ে দেব, দিয়ে একটা ঢাকনার সাহায্যে রেখে দেব। হরলিক্স বানানোর জন্য এটাই হচ্ছে মেইন কাজ, গম থেকে গজ বেরোনোর ব্যাপারটা। তাই তো গজ বানানোর জন্য আমি এটাকে দুদিন রেখে দিলাম, তবে একদিন রেখে দিলেও কিন্তু এটা দিয়ে সুন্দর গজ বের হবে। তবে আমি দুদিন রেখেছিলাম, আপনাদের ইচ্ছা আপনারা কদিন রাখবেন। দুদিন রাখলে দেখবেন আমার মতো এতটা সুন্দর গজ বেরিয়ে গেছে। এবার এটাকে আমি রোদ্রে শুকিয়ে নিয়ে এসেছি। আপনাদের যদি রোদ্দুর দেওয়ার অপশান না থাকে তাহলে ভেজে নিলেই হয়ে যাবে। এবার এটাকে আমি ভাজি করে নেব। রোদ্দুর দিলে এটা ভাজতে আরও বেশি সুবিধা হয়, আর রোদ্দুর না দিতে পারলে এটাকে একটু লো আঁচে বেশি সময় ধরে ভাজতে হয়। এবার আমি গমটাকে খুব ভালো করে ভাজি করে নেব। আর এখানেই আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে আগেই নোটিফিকেশান চলে যাবে। আর এভাবে আপনারা কিন্তু হাই হিটে এটাকে ভাজবেন না, সবসময়ই গমটাকে মিডিয়াম আঁচে ভাজার চেষ্টা করবেন। আর এটা যতক্ষণ না পর্যন্ত মুচমুচে হবে ততক্ষণই ভাজতে হবে। যখন দেখবেন যে এটা মুচমুচে হয়ে গেছে তখনই এটা নামিয়ে নেবেন। আমার এ পর্যায়ে ভাজাটা কমপ্লিট, তাই আমি এটাকে নামিয়ে নেব।
হরলিক্স বানানোর জন্য আমি এখানে তিন ধরনের বাদাম নিয়ে নিয়েছি, একটা চীনা বাদাম, কাজু বাদাম আর হচ্ছে আমন্ড। এই তিন প্রকার বাদামই আমি হরলিক্সের জন্য ব্যবহার করব। শুরুতে আমি চীনা বাদামটাকে ভাজি করে নেব। এটা একটু বেশি করেই ভাজতে হবে, কারণ এই খোসাটা থাকলে হবে না, এই খোসাটাকে ছুলে ফেলে দিতে হবে। আমি এখানে ভালো করে ভেজে বাদামের খোসাটা ছাড়িয়ে নিলাম। আর এবার আমি আমন্ড আর কাজু বাদামটা একসাথে ভেজে নেব। আর এই যে আমি বাদামের খোসাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এই হরলিক্স বানানো কিন্তু ভীষণই সোজা, শুধু একটু সময় লাগে এই গম থেকে গজ বেরোনোর জন্য। আর এবার আমি এই গমটাকে এই গ্রাইন্ডার মেশিনে দিয়ে দিয়েছি। এবার এটার একটা গুঁড়ো করে নেব। আমি সবগুলো গমই একে একে এভাবে গ্রাইন্ডার মেশিনে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করার পরে আমি একদমই মিহিদানার জন্য এটাকে ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে নেব। গমগুলোকে ছেঁকে নেওয়ার পরে আমি এখানে সবগুলো বাদাম একসাথে দিয়ে বাদামগুলোকে গুঁড়ো করে নেব। এবার এই গমের গুঁড়ির ভিতরে আমি একে একে বাদাম গুঁড়োটা দিয়ে দিলাম। আর বাচ্চারা কিন্তু রেগুলার হরলিক্সের থেকে চকলেট হরলিক্সটা একটু বেশিই পছন্দ করে। আপনারা চাইলে এখানে সরাসরি চিনিটাও দিয়ে দিতে পারেন, তবে আমি এখানে চিনিটা একটু গুঁড়ো করে নিয়েছি। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন, তবে আমার যেহেতু আমার বাচ্চার জন্য এটা তৈরি করছি তাই আমি একটু অল্প পরিমাণেই চিনিটা দিলাম, কারণ বাচ্চাদেরকে চিনিটা একটু কম খাওয়ানোই ভালো। আর এবার আমি এখানে বিশ গ্রামের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার এই সবগুলো উপকরণ খুব ভালো করে মেশাতে হবে। আর যদি বাচ্চার জন্য তৈরি করেন তাহলে বলবো চিনিটা একটু কম পরিমাণেই দেবেন। কেমিক্যাল ছাড়া এত মজার হরলিক্স যদি বাড়িতেই তৈরি করা যায় তাহলে বাজার থেকে বাচ্চাকে খাওয়ানোর কোনো দরকারই পড়ে না, কারণ বাজারের ওই হরলিক্সে কিন্তু প্রচুর পরিমাণে কেমিক্যাল মেশানো থাকে। এটা হয়ে তৈরি হলো আমার রেগুলার হরলিক্স। এবার আপনাদের চকলেট হরলিক্সটা দেখাবো। এখানে আমি অল্প পরিমাণে হরলিক্সটা নিয়ে এর ভিতরে কোকো পাউডার দিয়ে দিলাম। আমি এখানে দু চামচ কোকো পাউডার দিয়ে এটাকে মিশিয়ে নিলাম। আর এই যে আমার দু ধরনের হরলিক্স তৈরি। এই হরলিক্সটা বাচ্চাদেরকে এক গ্লাস দুধের ভিতরে দু চামচ গুলিয়ে খাওয়াতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।